বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সন্তানের জন্য নাম শুধু একটি ডাকনাম নয়, নাম হলো তার পরিচয়, তার ব্যক্তিত্ব আর তার ভবিষ্যতের প্রথম দোয়া। ইসলামে সুন্দর অর্থপূর্ণ নাম রাখার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ একটি ভালো নাম সন্তানের চরিত্র গঠনে প্রভাব ফেলে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিছু অর্থবহ সুন্দর ও ইসলামিক ছেলেদের নাম, যেগুলো শুনতে যেমন সুন্দর, অর্থ তেমন গভীর ও মর্যাদাপূর্ণ। যদি আপনি আপনার সন্তানের জন্য অথবা ভবিষ্যতের জন্য একটি সুন্দর নাম খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং এমন আরও সুন্দর নাম পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের সুন্দর নামগুলো। আয়ান অর্থ আল্লাহর দান ও রহমত। নায়েল অর্থ সফল ও অর্জনকারী। রায়ান অর্থ জান্নাতের দরজা ও সজীব। জারিন অর্থ মূল্যবান ও সম্মানিত। ইহান অর্থ আল্লাহর অনুগ্রহ ও দয়া। আজমিন অর্থ দৃঢ় সংকল্প ও সাহস। নুহায়েল অর্থ আলোর পথ ও হিদায়াত। রিদওয়ান অর্থ সন্তুষ্টি ও জান্নাতের প্রহরী। তামিম অর্থ পরিপূর্ণ ও শক্তিশালী। আয়হাম অর্থ সাহসী ও মর্যাদাবান। আয়রান অর্থ পবিত্র ও শান্ত। নিহাল অর্থ সুখী ও আনন্দিত। রুহান অর্থ আত্মিক ও পবিত্র। সায়ান অর্থ রক্ষক ও যত্নশীল। ইলহাম অর্থ প্রেরণা ও আল্লাহর দান। নাহিয়ান অর্থ সচেতন ও বুদ্ধিমান। আরিয়ান অর্থ শক্তিশালী ও সম্মানিত। তাহসিন অর্থ সৌন্দর্য ও উন্নতি। মায়ান অর্থ কৃপাশীল ও দয়ালু। জিহান অর্থ জীবন ও পৃথিবী। আইহান অর্থ আল্লাহর দয়া ও অনুগ্রহ। সাইরান অর্থ ভ্রমণকারী ও অনুসন্ধানী। রায়হাম অর্থ দয়ালু ও সদাচারী। নুহান অর্থ নবীর নাম ও পবিত্র। আজরান অর্থ শক্তিশালী ও দৃঢ়। ইরফান অর্থ জ্ঞান ও প্রজ্ঞা। আয়মান অর্থ সৌভাগ্যবান ও ডানপন্থী। ফায়ান অর্থ উজ্জ্বল ও দীপ্ত।
হামিন অর্থ বিশ্বস্ত ও নিরাপদ। রাশিন অর্থ সৎ ও সঠিক পথে চলা। আজহান অর্থ বুদ্ধিমান ও সচেতন। নাইমান অর্থ শান্ত ও স্থির। রিহান অর্থ সুগন্ধি ফুল ও শান্তি। শিহান অর্থ সাহসী ও দৃঢ়। ইজহাম অর্থ চেষ্টা ও উদ্যোগ। আরহান অর্থ নেতা ও সম্মানিত। তাইহান অর্থ উন্নত ও উচ্চ। নাশিত অর্থ সক্রিয় ও উদ্যমী। আইরিফ অর্থ জ্ঞানী ও পরিচিত। রাশদান অর্থ সৎপথ ও হিদায়াত। আয়হান অর্থ সম্মানিত ও নেতা। নাইহাম অর্থ শান্ত ও ধীর। রাইহান অর্থ সুগন্ধি ফুল ও শান্তি। ইজান অর্থ মর্যাদা ও সম্মান। সায়হান অর্থ প্রবাহমান ও শক্তিশালী। আজির অর্থ সাহায্যকারী ও সহায়ক। নাহির অর্থ উজ্জ্বল ও দীপ্ত। রিদান অর্থ ত্যাগী ও উদার। তাইর অর্থ পাখি ও মুক্ত। হানিফ অর্থ একনিষ্ঠ ও সত্যপন্থী। রাহিমান অর্থ দয়ালু ও সদয়। ইসমাইল অর্থ আল্লাহ শোনেন ও প্রার্থক। নাজিফ অর্থ পরিচ্ছন্ন ও বিশুদ্ধ। আইহুম অর্থ সাহসী ও মর্যাদাবান। তুহিন অর্থ বরফ ও শান্ত। নাসির অর্থ সহায়ক ও রক্ষক। ফারহান অর্থ আনন্দিত ও সুখী। রুহেইন অর্থ প্রাণবন্ত ও সজীব। জাহিদ অর্থ ত্যাগী ও সৎ। তাহির অর্থ বিশুদ্ধ ও পবিত্র। আইরিফ অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। নাহিদ অর্থ উজ্জ্বল ও প্রশান্ত। রিয়াজ অর্থ অধ্যবসায় ও প্রশিক্ষণ। ইহফাজ অর্থ রক্ষা ও নিরাপত্তা। ফায়েজ অর্থ বিজয়ী ও সফল। তাসফিন অর্থ উন্নতি ও সফলতা। নুরান অর্থ আলোকিত ও দীপ্তিময়।
জামির অর্থ পূর্ণ ও সম্পূর্ণ। হৃদয় অর্থ সন্তুষ্টি ও ভালোবাসা। তাহির অর্থ বিশুদ্ধ ও পবিত্র। আয়মানি অর্থ সৌভাগ্যবান ও শান্ত। নুহানির অর্থ প্রজ্ঞাবান ও আলোকিত। রিফায়েল অর্থ সুরক্ষিত ও শক্তিশালী। ইশরাক অর্থ উজ্জ্বল ও আলোকিত। ফায়দান অর্থ উপকারী ও দয়ালু। তাজিম অর্থ সম্মানিত ও মর্যাদাবান। নুরাস অর্থ আলোকিত ও সজীব। জামিরান অর্থ পূর্ণতা ও সমৃদ্ধি। রিদমান অর্থ সন্তুষ্ট ও শান্ত। তাহফাজ অর্থ রক্ষা ও সুরক্ষা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য প্রেরণা আর আপনাকে আরও সুন্দর নামের ভিডিও দেওয়ার সুযোগ দেবে। আল্লাহ হাফেজ।